আগামী একুশে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের ডাকে শহীদ দিবসের সমাবেশকে সফল করতে ষোলোই জুলাই মঙ্গলবার বিকেলে বড়ালঘাট স্পোর্টিং ক্লাব ভবনে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি নবদ্বীপ উত্তর চক্রের আহ্বানে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। সংগঠনের উত্তর চক্রের সদস্যদের উপস্থিতিতে এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, সংগঠনের রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা সভাপতি সঞ্জীব রায়, কোষাধ্যক্ষ সন্দীপ দাস, জেলা প্রতিনিধি রাজীব পাল, চক্রের নবদ্বীপ সাংগঠনিক সভাপতি ত্রিদীপ দে সহ অন্যান্য নেতৃত্ব। সকলেই সমাবেশকে সফল করার আহ্বান জানান সংগঠনের সদস্যদের কাছে।
একুশে জুলাই সারা ভারতবর্ষের একটা কলঙ্কিত অধ্যায়, সারা ভারতবর্ষের গণতন্ত্রের কলঙ্কিত অধ্যায়। এখানে সবার সমান অধিকার, সেইভাবেই সংবিধান তৈরি হয়েছে। আমার দাবি আদায় করতে গিয়ে আমি গুলিতে আহত হব, মরব, এটা পশ্চিমবঙ্গবাসী শিখেনি। এবং যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অত্যাচারিত নিপীড়িত মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জন্মগতভাবে তিনি আন্দোলন করে এই পর্যন্ত এসেছেন। তাই শিক্ষকরা এখানে আজকে আমরা শিক্ষকদের ধন্যবাদ জানাচ্ছি, তারা সংগঠিতভাবে ওইখানে পার্টিসিপেট করবেন অবশ্যই সমস্ত শিক্ষক।
শিক্ষকদের প্রতি আমার একটাই বার্তা, আগে দল তারপরে সংগঠন। আমি যদি দলকে টিকিয়ে রাখতে না পারি তাহলে সে সংগঠনের কোনো মূল্য নেই। এটা আমাদের শহীদ দিবস, এটা আমাদের সচেতনতা শিক্ষকদের আমি এভাবেই করছি যে দলকে টিকিয়ে রাখার জন্য শিক্ষক সমাজ শহীদের স্মরণে একুশে জুলাই যেন আমরা প্রত্যেকে পায়ে পা মিলিয়ে ধর্মতলায় যেতে পারি, সেই নিয়ে আজকে আমাদের নবদ্বীপ উত্তর চক্রে একুশে জুলাই নিয়ে প্রস্তুতি সভা। আমি রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলায় নদিয়া কুড়িটি চক্রের প্রত্যেকটা চক্রেই একুশে জুলাই নিয়ে আমরা প্রস্তুতি সভা করছি। আজকে আমাদের নবদ্বীপে হলো, আগামীকালও আমার কয়েকটা জায়গায় আছে। আমরা এইভাবে আঠেরো তারিখের মধ্যেই কুড়িটি চক্র প্রস্তুতি সভা শেষ করছি।
নাম,
সঞ্জীব রায়,
ডেজিগনেশন।
সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা।